আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন মলদের মাধ্যমে আমরা কিভাবে চাকের মধুগুলোকে সংগ্রহ করে থাকি। আমরা কুমিল্লা মধু সব দীর্ঘ 2 বছর ধরে এভাবে খাঁটি মধুগুলা আমরা পাহাড়ি অঞ্চল, প্রত্যন্ত অঞ্চল, চট্টগ্রাম সহ sundarban পর্যন্ত আমরা এই অঞ্চলগুলো থেকে মধুগুলোকে সংগ্রহ করে আমরা সেই মধুগুলাই যারা আপনারা অর্ডার করেন ইনবক্সে আমাদেরকে কল দিয়ে অর্ডার করেন, আমরা আপনাদের বাসায় পাঠিয়ে দিই। আর বর্তমানে হোম ডেলিভারি চার্জ পাচ্ছেন একদম ফ্রি। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, আমরা আপনার বাসায় মধু পাঠিয়ে দিব। আপনি মধু খেয়ে দেখে চেক করে তারপর পেমেন্ট করবেন। আলহামদুলিল্লাহ আমাদের মধু ভেজাল প্রমাণিত করতে পারলে 1 লক্ষ টাকা আমরা পুরস্কার দেবো ইনশাআল্লাহ। আমরা সেই চ্যালেঞ্জ নিয়ে আমরা সেই মধুগুলোকে আমরা সেল করি। আর হচ্ছে মধু হচ্ছে সকল রোগের জন্য ঔষধ। ঘরে 1 কেজি মধু সবসময় রাখা অত্যন্ত জরুরি, আর এটি কার্যকরী একটি উপায়। বড় বড় রোগ থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ হচ্ছে মধু আর নিয়মিত কালো জিরা সেবন, যেটা হাদিসেও বর্ণিত রয়েছে। তো আমরা সকলে চেষ্টা করব আমাদের ঘরে যেন শিশু বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই যেন আমরা মধুতে অভ্যস্ত হই। মধু আমরা জানি সকালবেলা নাস্তা হিসেবে খাওয়া যায়, যে কোনো জিনিস দিয়ে মধু সেবন করা যায়, যার কারণে আপনি সব ধরনের বড় বড় রোগ থেকে আপনি মুক্তি পাবেন। তো আমাদের চাক থেকে মধুগুলা কীভাবে সংগ্রহ করা হচ্ছে দেখতে পাচ্ছেন আপনি। এখানে একটি চাকের সামান্য একটু মধু পাওয়া গেল, এই চাকের মেয়াদ প্রায় শেষ। সামনে আমরা আরও একটি চাক কাটবো, সেই ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। এখানে সামান্য মধু পাওয়া গেছে, এটি প্রায় খেয়ে ফেলেছে পুরোটাই। তো এটি আরও একটি চাক, এই চাকটি মোটামুটি অনেক বড়। তো এটা থেকে আমরা মধুগুলা সংগ্রহ করব। মলরা গাছে উঠে গিয়েছেন, দেখতে পাচ্ছেন কীভাবে অনেক অভিজ্ঞতা হয় মলদের, যার কারণে অনেক সময় পোশাক গায়ে দেওয়া লাগে না। আর যারা নতুন তারা অনেক সময় 10, 15, 20টা কামড়ও খেয়ে মধু সংগ্রহ করে। তো আমরা এই মধুগুলো তো কষ্ট করে আপনাদের জন্য সংগ্রহ করি। তো অবশ্যই ভালো একটি কমেন্ট করবেন, আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আপনার নাম ঠিকানা আপনার কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমরা আপনার কমেন্টে রিপ্লাই দেবো। আর হচ্ছে যে ভিডিওটিকে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিলে যে সময় আমরা ভিডিওগুলো ছাড়ি আমাদের এই ভিডিওগুলো সবার আগে আপনার কাছে যেন পৌঁছে যায় সেজন্য একটু সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক অনেক উঁচু উঁচু গাছ থেকে অনেক সময় মহালরা উঠে মধুগুলোকে সংগ্রহ করে। তো আমরা পাশে থাকি, যথাসম্ভব এই মধুগুলোকে আমরা কালেক্ট করে থাকি। অনেকে প্রশ্ন করেন যে মধু কাটতে গেলে কি মৌমাছি কামড় দেয় না, বা আসলে কি মন্ত্র আছে নাকি? আসলে তেমন কোনো মন্ত্র নাই, এটা কাটতে কাটতে সাহস আর অভিজ্ঞতা লাগে, যে কেউ কাটতে পারবেন। তবে নতুন কেউ আবার না কাটাই ভালো। অনেক সময় ভয়ে গাছ থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, 2-3টা কামড় খেলে দেখা যায় ভয়ে গাছ থেকে লাফ দিয়ে দেয়, তখন আপনার মৃত্যু হতে পারে। তো আপনারা খুব সাবধানে থাকবেন। যারা একদম সাহসী তাদের মাধ্যমে আমরা এই চাকগুলো কেটে থাকি, সাহসী মহালরা গাছে ওঠে। তো এই হচ্ছে আমাদের ভিডিও। এইভাবে দেখেন মধুগুলো কীভাবে নামানো হয়। এখন এই চাকটাতে অনেক মধু পাওয়া যাবে মনে হচ্ছে, কারণ চাকটা একটু বড় দেখা যাচ্ছে।
অনেক সময় দেখা যায় মধু আমরা সময় বুঝি না, দেখা যায় মৌমাছি মধু খেয়ে তারপর বসে থাকে, আমরা চাক কেটে 1 কেজিও পাওয়া যায় না, এরকম অনেক চাক আমরা পাই, আর অনেক চাকে থাকেও না। আর দেখা যায় কোনো চাকে 4 কেজি 5-6 কেজিও পাওয়া যায় বড় চাকগুলোতে। তো এইভাবে এই মধুগুলোকে আমরা সংগ্রহ করে আমরা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিয়ে থাকি। যারা আমাদের ফেসবুক পেজ ফলো করে রেখেছেন তারাও জানেন অবশ্যই। ইউটিউব চ্যানেল আমাদের দুইটা চ্যানেল আছে, সবগুলোতে আমরা ভিডিও আপলোড দিয়ে থাকি নিয়মিত। তো সকলকে অনুরোধ করবো চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনার পরিচিত কেউ থাকলে অবশ্যই সে ভিডিওটি শেয়ার করে দেবেন যেন উনি আমাদের খাঁটি মধুটা পেতে পারে।